উনি হচ্ছে গোসলের পর লম্বা ঘুম দেন, এর জন্য আমি কি করি, এখন একদিন পর পর গোসল করাই, যেহেতু বৃষ্টি বাদল হলেও একটু গরম আছে। একদিন পর পর গোসল না করালে দেখা যায় সে অস্থির হয়ে যায়। পানি পড়ে না, ওখানে তো দেখা লাগবে। হ্যাঁ, আবার পাও টানতেছে, দেখছো?
একবার ভাইয়া হচ্ছে।
তুই কি সুন্দর, আমার জাইনের মতো সুন্দর। আমার জাইন তো সুন্দর। আমার জাইন তো সুন্দর।
না? ভিডিও করতেছিল মনে
আমার জাইন সুন্দর না?
তুই পছন্দ করে না?
আম্মু তোমার খুব বড় আওয়াজ ছিল ওই দিন, কালকে মনে হয়। কালকে, ওই কালকে তো ও গোসল করছিল।
কালকে না, কালকে ওর গোসলের টাইম ছিল, কিন্তু করাই না, কালকে বৃষ্টি ছিল না। দেখো, চুপ হয়ে আছে। ও ব্যথা পাইছে, ব্যথা পাইছে। দেখছো, এটা ব্যথা পাচ্ছে। এই যে মামা। এখন হচ্ছে মাথাটা ভালো করে আগে মোছাবো, তারপর সারা শরীর মোছাবো। মোছানোর পর কাপড় চোপড় পরিয়ে এখন দোলনাতে ঘুম পাড়িয়ে দিব। সে আজকাল মুখে হাত দেওয়া শিখছে, একটু পরপর হলো না হলো, পেট ভরা থাকলেও মুখে হাত দেয়, পেট ভরা না থাকলেও মুখে হাত দেয় দেখা যায়। দিনের বেলা তবু আমি মশারি টাঙ্গিয়ে দেবো, যেহেতু মশা আছে।